বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আলোচনা চলছিল কেরান হজ নিয়ে। তো আমরা বলেছিলাম কেরান হজের মধ্যে প্রথমে আলোচ্য বিষয় হচ্ছে উমরা করা, ঠিক আছে। উমরা করার মধ্যে আমাদেরকে গতকালকে বলে দিয়েছে যে সাত চক্কর দিবে, এরপরে সাফা মারওয়া সাই করবে, তারপর কি করবে দেখেন, তারপর বলা হচ্ছে সুম্মা ইয়াতুফু বাদা সাই, অতঃপর সাইর পরে তাওয়াফ করবে। সাইর পরে যেহেতু হজটা হজে কেরান, কেরান মানে মিলিত করা, তার মানে এখানে মূল বিষয় হচ্ছে আপনি উমরা করার পরে কি হতে পারবেন না, আপনি হালাল হতে পারবেন না। উমরা করার পরে হালাল হতে পারবেন, উমরা করার পরে আবার হজের বিধান শুরু করতে হবে। বিষয়টা বুঝে এসেছে? ওই যে আমরা প্রথমে এহরাম পড়ছিলাম, এহরাম একই সাথে উমরার নিয়ত ছিল, হজের নিয়ত ছিল। সুম্মা ইয়াতুফু বাদা সাই তাওয়াফাল কুদুম, এরপরে সাইয়ের পরে কি করবে? তাওয়াফে কুদুম করবে। বুঝতেছেন তাওয়াফে কুদুম কেন করবে? কারণ এখন উমরা শেষ, শুরু করতেছে কি হজ। তো হজ যখন শুরু করতেছে হজের বিধানগুলো শুরু, তো তাওয়াফে কুদুম থেকে স্টার্ট হবে। বিষয়টা বুঝে এসেছে? ওই আফাকিদের জন্য কি সুন্নত না ওয়াজিব? বলতেছে না, সুন্নত না ওয়াজিব? সুন্নত। কথাটা বুঝে এসেছে? এই জন্য বলছে তাওয়াফে কুদুম করবে। এরপর তারপর ওয়াসআ বাদা সাফা ওয়াল মারওয়াতা, এরপর সাফা এবং মারওয়া কি করবে? সাই করবে, যেভাবে আগে মুফরিদ হজের মধ্যে বলা হয়েছে আর কি, ঠিক আছে। লিল হজ, হজের জন্য কামা বাইয়ান্নাহু, যেভাবে আমরা বর্ণনা করেছি যে কিছুক্ষণ গিয়ে ওই মেলাইন আখদারাইনের মধ্যে একটু বেশি করে হাঁটবে, এইগুলো এগুলা কোথায় দোয়া করবে, কোথায় ইস্তেলাম করবে, বিষয়টা বুঝে এসে উঁচু স্থান উঠে আল্লাহর দরবার দিকে দোয়া করবে, কাবা শরীফের দিকে তাকিয়ে, এগুলো এখানে এখানে থাকবে। এরপর ফি হক্কিল মুফরিদ, কার মধ্যে? এফরাত হজকারীর ক্ষেত্রে যা আমরা বর্ণনা করেছি। আচ্ছা, এরপর কি বলতে দেখেন, ফাইজা রমাল জামরাতা ইয়মান নাহার, যখন সে জমরা আকাবায় পাথর নিক্ষেপ করবে ইয়মান নাহারের দিন। কি কোন দিন? ইয়মে নাহারের দিন। ওখানে ছিল যে ইয়মে নাহারের দিন জমরা আকার পাথর নিক্ষেপ করে, এরপরে জবাহা জবে করবে, চাইলে ইনশা, যদি সে চায় কি করবে, জবে করবে। কিন্তু এখানে বিষয়টা বুঝতে হবে, ফাইদা রমাল জামরাতা, যখন সে জমরা একাবা পাথর নিক্ষেপ করবে ইয়মা নাহার ইয়মের দিন, জবাহা শাতান, সে একটি কি করবে বলে না, একটি ছাগল জবে করবে, আও বাকারাতান, অথবা একটা গরু জবে করবে, আও বুদনাতান, অথবা উট জবে করবে, আও সুবা বুদনাতিন, অথবা উটের সাত ভাগের এক ভাগ, অর্থাৎ সাতজনের শরিক হয়ে জবে, সাত ভাগের এক ভাগ জবাই করতে পারে, মানে সাতজনের শরিক হয়ে এটা কি করবে যে জবে করবে আর কি। আও সুবেই বাকারাতিন, অথবা গরুর সাত ভাগের এক ভাগ। কথাটা বুঝে এসেছে? তো এগুলো কি করবে, জবাই করবে, এটা উজুবান, কি হিসেবে রে? মুফরিদের জন্য কি ছিল? মুস্তাহাব অথবা সুন্নত বলতে পারেন, যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে হজ করেছেন, ওটার মধ্যে উট জবাই করেছেন, বিষয়টা বুঝে এসেছে? তো ওইটা মুফরিদ হজের জন্য কি ছিল না, ওয়াজিব ছিল না। কিন্তু যারা কেরান করবে, সামনে তামাত্তু আসে তামাত্তু করবে, এদের জন্য হাদি পৌঁছানো, হাদি এই কুরবানি করা, এটা কি ওয়াজিব। কেন? এটাকে বলা হয় দমে শুকর। কি বলা হয়? দমে শুকর। কি দমে শুকর? বলা আল্লাহ আপনাকে দুইটাই ইবাদত একসাথে করার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া স্বরূপ আল্লাহর নিকট কি করবেন? কুরবানি করবেন। এখন রক্ত প্রবাহিত করবেন। এখানে একটা বিষয় দেখেন, এটার সাথে কুরবানি একটু তফাৎ আছে।
কার তফাৎ? কুরবানির তফাৎ। কারণ কুরবানিটা হচ্ছে কি, আপনি আল্লাহর মেহমান হয়েছেন, আপনি আল্লাহর কি মেহমান। তো আল্লাহ আপনি কুরবানিটা যখন জবাই করছেন, আল্লাহ আপনাকে আপনার জিয়াফতুল্লাহর কারণে, এই দিন আল্লাহর মেজবানির কারণে আল্লাহ আপনাকে এদিন খাওয়াচ্ছে, আপনি সেদিন কোরবানির গুস্ত সবগুলা খেয়ে ফেললেও মিসকিনকে দিয়ে কোনো অসুবিধা নেই। আপনি কি, কারণ আপনি জিয়াফতুল্লাহর মধ্যে আসছেন, যেভাবে বেঁচে সেভাবে খাবেন, আপনার যেভাবে ইচ্ছা। বিষয়টা বুঝে ওখানে কি মিসকিনকে দেওয়া ওয়াজিব না মুস্তাহাব? মুস্তাহাব। মানে আমরা যেটা মিসকিনদেরকে দিই এটা কি মুস্তাহাব তরিকা। কথাটা বুঝে সেটা কি নয়, ওয়াজিব নয়। কিন্তু দমে শুকর যেটা আছে সেটা হচ্ছে আল্লাহর দরবার মধ্যে আপনি শুকরিয়া আদায় করতেছেন, ওটা কিন্তু জিয়াফতুল্লাহ নয়। আল্লাহর দরবার মধ্যে আপনি শুকরিয়া আদায় করতেছেন যে আল্লাহ আপনাকে কয়টা ইবাদত, একশো দুইটা ইবাদত করা কি দিয়েছেন, সুযোগ দিয়েছেন। যেভাবে দমে জবর, দমে জবর মানে আপনি যদি কোনো হজর ওয়াজিব বিষয় তরক করেন, যেভাবে দম ওয়াজিব হয় অনুরূপভাবে এই দমটাও এরকম। তবে পার্থক্য আছে, একটা হচ্ছে দমে জবর মানে জবরদস্তি আপনার উপর ইয়া করা, আরেকটা হচ্ছে আপনি কি দমে শুকর, শুক্রিয়ার কারণে কি হওয়া, ওয়াজিব হওয়া। দুইটা থেকে এক ফোঁটা মাংস আপনি খাইতে পারবেন না, সবগুলো মিসকিনের হক। বিষয়টা বুঝে গেছে? দমে শুকর বলেন আর কি দমে জবর বলেন, দুইটা থেকে এক ফোঁটা এক টুকরা মাংসও সে ভক্ষণ করতে পারবে না, যেহেতু বলে কি দমে শুকর অথবা কি দমে জবর, ঠিক আছে। হ্যাঁ, দমে উদুহিয়া হলে ওখানে গিয়ে মুফরিদ হজ এমনি কোরবানি করতেছে, তো তাদের থেকে চেয়ে নিয়ে কিছু কি করা যাবে, মাংস খাওয়া যাবে। বিষয়টা বুঝতে হবে, দমে জবর থেকে কিংবা কি দমে শুকর থেকে মাংস খাওয়া যাবে, সম্পূর্ণ কার হক? মিসকিনের হক। তো এখন বলতেছে গরু জবে করবে, নয়তো ছাগল জবে করবে, নয়তো উট জবে করবে, অথবা উটের সাত ভাগের এক ভাগ জবে করবে। এখন দেখেন একটা ছাগল উটের সাত ভাগের এক ভাগ কায়েম মকাম না, বা গরু সাত ভাগের এক ভাগ কায়েম মকাম না, বলতেছে না। উট গরু এই ছাগলের মধ্যে কয় অংশ? এক অংশ। ওইদিকে গরুর মধ্যে সাত অংশ, সাত অংশ থেকে এক অংশ জবে করা। এখন বলতেছে কোনটা উত্তম হবে, কি আমি গরু সাত ভাগের এক ভাগের সাথে শরিক হব, নাকি একটা স্বতন্ত্র কি ছাগল জবে, উত্তম কোনটা? বলতেছে যেটার মধ্যে মাংস বেশি সেটা উত্তম। মানে যেটার মধ্যে মাংস বেশি পড়বে, আপনি দেখতে ছাগল নিলে মাংস বেশি পড়তেছে, এটা উত্তম হবে। যদি দেখেন গরুর সাত ভাগের এক ভাগ নিলে মাংস বেশি পড়তেছে, তখন সেটা উত্তম হবে। কারণ এখানে মূল উদ্দেশ্য হচ্ছে দফে হাজতেল ফকির, দফে হাজতেল মিসকিন, মিসকিন হাজত দূর করা। তো যেটার মধ্যে বেশি দূর হবে সেটাই কি হবে, অধিক উত্তম হবে। এরপর আসেন ফাহাদা দমুল কেরন, এটাই কি বলা হয় দমে কেরন। তো দমে কেরন মানে দমে শুকর আর কি, ঠিক আছে, শুকরের দম। এরপর ফাইনলাম ইয়াকুল্লাহু মা ইউযবাহু, যখন তার কাছে থাকবে না যা কি করা হয়, জবে করা হয়, তার কাছে জবে করার সাধ্য নাই বা জবে করার জন্য প্রাণী খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রাণী পাওয়া যাচ্ছে না, ওই অবস্থার মধ্যে সমা সালাসদা ইয়ামিন ফি হজ্জিন ফিল হজ্জি, হজের দিনগুলোর মধ্যে, ওই হজের দিনগুলোর মধ্যে সে কয়টা রোজা রাখবে বলেন না, কয়টা রাখবে? তিনটা রাখবে। বলছে আখিরুহা, ওই দিনের শেষ, ওই সালাত আইয়াম বলছে না, ওই সালাত আইয়ামের শেষ হচ্ছে ইয়ৌম আরাফাতা। কোন বা কোন দিন? ইয়ৌম আরাফা। ইয়ৌম আরাফা মানে নয় তারিখ, অর্থাৎ নয় তারিখ হচ্ছে শেষ। তো কি কি কয় তারিখ কয় তারিখ রাখবে? সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ।
বিষয়টা বুঝে গেছে? আরও সুন্দর হয় যদি ইয়মুত তারবিয়া শেষ করা হয়, শেষ দিন বলছে ইয়ম ইয়মে আরাফা আনা। আরও উত্তম হচ্ছে যদি কি শেষ করা হয়, ইয়মুত তারবিয়াতে শেষ করা হয়। বুঝেন না কথা? ইয়মুত তারবিয়াতে কি করা হয়? শেষ করা হয়। মানে আপনি ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, আমার কথাটা বুঝে গেছে? নয় তারিখ তো বাদ, তিন দিন না, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ ইয়মে তারবিয়ার ভিতরে শেষ করে দেওয়া হয়। বলে কেন? কারণ বলতেছে যদি ইয়মে তারবিয়া শেষ করে দেওয়া হয় মানে ইয়মুন নাহার আসার আগে আগে একটা প্রাণী দস্তিয়াব হওয়ার কোনো সুযোগ থাকতে পারে। বুঝতেছেন না কথা? একটা আমি তো পাচ্ছি না প্রাণী, বা আমার কাছে সামর্থ্য নাই, এর ভিতরে মানুষ কী হয়ে যেতে পারে? সামর্থ্য হয়, মানে আট তারিখ পর্যন্ত আমি রাখলাম, এর ভিতরে মনে করেন আট তারিখ থেকে যখন আপনি রোজা রাখবেন তখন আপনার প্রাণী খুঁজতে কষ্ট হতে পারে। বিষয়টা বুঝেন না, কারণ আপনার রোজার একটা কষ্ট আছেই। তো ইয়মিত্তর ব্যবধান যদি শেষ করে ফেলতে পারেন তাহলে কি বলতেছে না, আপনার জন্য এরপর খুঁজতে কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। শেষ দিন হচ্ছে ইয়মে আরাফা, তবে চাইলে এর আগেও শেষ করা যাবে। বিষয়টা বুঝে গেছে? শেষ দিন হচ্ছে ইয়মে আরাফা, মানে ইয়মে আরাফা হচ্ছে কি করা যাবে না, বিলম্ব করা যাবে না। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, হ্যাঁ দেখেন এটা লাগাতার রাখতে হবে না, চাইলে লাগাতার রাখবে, চাইলে ফরক করে রাখবে।
লাগাতে লাগতে হবে, লাগাতে লাগতে হবে রোজা।
জিলহজ মাসের ইয়মে ইয়মে আরাফার আগে রাখলেই হয়ে যাচ্ছে। জিলহজ মাসের ইয়মে আরাফার আগে রাখলে হয়েছে। আপনি দুই তারিখ গেছেন, দুই তারিখ রাখছেন, পাঁচ তারিখ রাখছেন, একটা নয় আর নয় তারিখ রাখছেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনি তো ফ্রি করে রাখতে পারবেন, চাইলে একসাথেও রাখতে পারবেন। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা,
ওখানে গিয়ে করতে হবে নাকি এখানে দেশে যদি কোনো একটা রাখে?
দেশে কেমন করবো বা এগুলো এখানে গিয়ে করতে হবে। এটার জন্য দুইটা জিনিস শর্ত, একটা হচ্ছে সময়, আর একটা হচ্ছে মকান। সময়ের শর্ত, মকানের শর্ত, দুইটাই শর্ত। এখানে গিয়ে রাখতে হবে এগুলো, এগুলো এখানে রাখলে হবে না, এখানে রাখার কথা সামনে আসতেছে। আচ্ছা, এখন দেখেন কেউ রোজা রাখতে পারে নাই, এক তো হাত দিয়ে দিতে পারে নাই, আবার রোজা রাখতে পারে নাই, এই ব্যক্তি এরপর আবার দম ওয়াজিব হবে, তখন সেটা হবে দমে জবর। সেটা কি হবে? এতক্ষণ ছিল দমে শুকর, এটা হয়ে যাবে দমে জবর। আবার তারপরে কি ওয়াজিব, দম দম ওয়াজিব। সে কারো থেকে কর্জ বীর্য করে যা যা দরকার এরকম করে কি করতে হবে, একটা দম জোগাড় করতে হবে। বিষয়টা বুঝে গেছে? বড় জোর এটাও দিতে পারতেছে না, কি করবে? না দিতে পারলে কি গুণাগার হয়ে বসে থাকবে আর কি। বিষয়টা বুঝেন নাই? এটাও পারে না, ওইটাও পারে না, তো কি করবে? গুণাগার হয়ে থাকবে, আল্লাহ দরবারে ক্ষমা চাইবে, আর তো কোনো কিছু করার নাই। বিষয়টা বুঝতে যেভাবে ওয়াজিব তরক করে যা করা হয় সেভাবে করবে। মনে করেন সেদিন আমাকে আমার এক বন্ধু জিজ্ঞেস করেছে, বলে এই মনে করেন কেউ মান্নতের এই এতেকাফ করেছে, এখন এটা পূরণ করতে পারে নাই, সে মরে গেছে, সে কী করবে? কারণ আমরা নামাজ যখন তরক করা হয় তখন ফিদিয়া দিই, রোজা তরক করা ফিদিয়া দিই, তো এটার বিরুদ্ধে কোনো দিতে হবে না। আমি বলছি না, সে গুণাগার হয়ে বসে থাকবে, তার তো কোনো কিছু করার থাকবে না। ও বলছে গুণাগার হয়ে বসে থাকবে, এটা কোথায় আছে? আচ্ছা, গুণাগার হয়ে বসে থাকবে এটা আবার কোনো কিতাবে থাকবে?
কিতাবে থাকবে যে কোথায় ফিদিয়া দিতে হবে, কোথায় দিতে হবে না। আপনি ওয়াজিব নামাজ তরক করছেন বা আপনি সুন্নতে মুআক্কাদা তরক করছেন, ওটার জন্য কোনো ফিদিয়া আছে? বলেন না, ফিদিয়া আছে? তো কিতাবের মধ্যে লেখা থাকবে না এটা ফিদিয়া যদি না পারে সে গুনাহগার হয়ে বসে থাকবে, লেখা থাকবে না। ওটা মানে কোনো উসিলা নাই, মানে সে গুনাহগারই হয়ে থাকবে, তার কাছে তো কোনো আর কি নাই, ওসিলা নাই। কথাটা বলে সে আল্লাহর দরবারে ওসিলা তালাশ করবে। বিষয়টা বুঝেন না মনে হয়? আচ্ছা, এরপর দেখেন, তারপর তারপর দেখেন তাহলে আখির হয় ইয়ম আরাফা, তার জন্য কি রে ইয়মে আরাফা। আচ্ছা, ফাইন ফাতাহু সোমু বলছে, যদি কেউ রোজা কি করে ফেলে, ফৌত করে ফেলে, কি করে ফেলে, রোজা ফৌত করে ফেলে, কখন? হাত্তা ইয়াদখুলা ইয়ৌম ইয়ৌমুন নাহার, এরকম যেতে যেতে কি হয়ে গেছে, ইয়ৌমুন নাহার এসে গেছে, ইয়ৌমুন নাহার প্রবেশ করে ফেলে, দেখো রোজা রাখতে পারে নাই, বলতেছে কি লাম ইয়াজুসহু ইল্লা দম্মু, তার জন্য আর কোন রোজা রাখা যায় হবে না, কি ছাড়া, মানে দমই দিতে হবে তাকে। বিষয়টা বুঝে গেছে? এখন একটা বিষয় দেখেন, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, এটা হচ্ছে রোজা রাখার নিয়ম। শেষ শেষ তারিখ সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ। সাত তারিখ রোজা রাখছে, আট তারিখ রোজা রাখছে, হঠাৎ করে দম একটা পেয়ে গেছে, ও কোরবানি করবে এরকম পেয়ে গেছে, কিংবা টাকা টাকা পয়সা এসে গেছে, এখন সে কি করতে পারবে বলেন না? রোজা রাখতে পারবে, এই দুরু এই দম দমে শুকর আদায় করতে পারবে, একটা প্রাণী কিনতে পারবে। অথবা মনে করেন সাত তারিখে রোজা রেখে ফেলছে, আট তারিখে রেখে ফেলছে, নয় তারিখে রেখে ফেলছে, ওই মানে আহার আসার আগে তা সে কি পেয়ে গেছে বলতেছেন না, মানে নয় তারিখের রাতে মনে করেন সে কি পেয়ে গেল, আর্থিক সক্ষমতা চলে আসছে বা প্রাণী পাওয়া যাচ্ছে না, সংকট ছিল, এখন কি প্রাণী পাওয়া গেছে, বলে তার সব রোজা বাতিল এখন, মানে যে রোজা রাখছে এগুলো আর কোনো কাজ আসবে না, সে হাদি প্রেরণ করবে, দমই তার জন্য ওয়াজিব হবে, তখন দমই দিতে হবে।
আর্থিক সক্ষমতা
আর রোজা যা রাখছে এগুলো কি নফল হিসেবে আদায় হয়ে যাবে আর কি, এগুলো আর কি হবে না। মানে দমের পরিবর্তে আপনি যদি বলেন যে আমি তো তিনটা রেখে ফেলছি আবার টাকাটা বাঁচাই ফেলি, এরকম হবে না, আবার দমটা দিতে হবে আপনার কাছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন হাত্তা ইয়াদখুলা ইয়াউমুন নাহার লাম ইয়াজুসু ইল্লা দম্মু। আচ্ছা, যদি ওই প্রাণীটা ইয়মে নাহার পরে পাওয়া যায়, রোজা রেখে ফেলছে, এখন প্রাণী পাইছে কবে? ইয়মে নাহারের পরে, তখন আর এই প্রাণী দিয়ে কোনো লাভ নাই, আর দমে শুকর নাই আপনার কাছে, আপনার রোজা এখন যথেষ্ট হয়ে গেছে, এখন আর দম দিতে হবে না, ঠিক আছে। এরপর দেখেন সুম্মা অতঃপর ইয়াসুমু সাবাত আইয়ামিন, তিনটা রোজা রাখছে সাত আট নয় তারিখ, এরপর আরও কয়টা রাখবে? সাতটা রাখবে। ইজা রজা ইলা আহলিহি, যখন সে কোথায় তার পরিবারের নিকট গিয়ে বসবে হজ শেষে বাড়িতে, এটা ইলা আহলি মানে তার গ্রামের মধ্যে বসবে, বাড়িতে বসবে, তখন কটা রেখে দিবে? সাতটা রেখে দিবে। কথাটা বুঝেন নাই? আরও কটা রাখবে? সাতটা, কটা? দশটা, আরও সাতটা রেখে দিবে। ফাইন সমাহা বিমক্কাতা, এখন সে যদি কোথায় সাতটা রোজাগুলো মক্কায় রেখে ফেলে, মানে বাড়িতে না রেখে মক্কায় রেখে ফেলছে, বাদা ফেরাগিহি, তার ফেরাক হওয়ার পরে, ওই ব্যক্তির ফেরাক হওয়ার পরে মিনাল হজ্জি, হজের সমস্ত বিধান শেষ করার পরে যদি মক্কায় রেখে ফেলে যা যায়, এটাও কি হয়ে যাবে? জায়েজ হয়ে যাবে। কথাটা বুঝে যেতে, তাহলে মক্কা রাখাও জায়েজ, কোথায় আহালের কাছে গিয়েও রাখাও জায়েজ, দুইটাই জায়েজ। যেখানে ইচ্ছে সেখানে রাখতে পারবেন, চাইলে মক্কায় রাখতে পারবেন, চাইলে কোথায় আহালের কাছে। কথাটা বুঝে, সেখানে মক্কার শর্ত নয়, এখানে মূল শর্ত কি? আচ্ছা, যদিও ইমাম শাফি রহমতুল্লাহ মক্কা রাখলে হবে না বলছে, উনি বলছে এটা আহালের কাছে যেতে হবে, এখানে রাখলে মক্কার, এখানে মক্কার কাজ না, এটা এটা হচ্ছে বাড়ির বাড়ির গিয়ে রাখার কাজ। কথাটা বুঝে গেছে? সুতরাং এখানে রাখলে হবে না, আমাদের হানাফি মাযহাবের মধ্যে কি হয়ে যাবে যাই। এখানে শুধু আমাদের হানাফি মাযহাবের শর্ত হচ্ছে শুধু কোনটা, শুধু বাদে ফেরা গেল হজ্জি, হজ থেকে ফারেক হওয়া। বিষয়টা বুঝে গেছে? কেন গড়ে যেতে হবে এমন কোনো কথা নেই। এরপর দেখেন ফাইল্লাম ইয়াদখুল কারিন মক্কাতা, এখন কারেন যদি কোথায় প্রবেশ না করে, মক্কায় প্রবেশ না করে, ওয়াতাওয়াজ্জাহা ইলা আরাফাতিন, সে কোথায় আরাফাত দিকে যাচ্ছে। এখন একটা বিষয় দেখেন তো, ওই কারেন হজকারী প্রথমে কোথায় আসবে? মক্কায় আসবে। মক্কায় এসে সে প্রথমে বায়তুল্লাহ শরীফ গিয়ে তাওয়াফ করবে, তাওয়াফ করার পরে কি সাফা মারওয়া সাই করবে, এটা তার উমরার জন্য যথেষ্ট না। এখন সে মক্কায় না ঢুকে ঢুকে গেছে কোথায়? আরাফায়। শুরুতে কোথায় ঢুকে গেছে? আরাফায় ঢুকে গেছে। যে বলতেছে কি ওয়াতাওয়াজ্জাহা ইলা আরাফাতিন, সে আরাফাত দিয়ে কি করলো? তাওয়াজ্জু করলো। এই শুধু তাওয়াজ্জু করা মানে শুধু কি তাকানো এরকম? তাওয়াজ্জু মানে ওখানে গিয়ে গিয়েছে, তাওয়াজ্জু করা মানে কি ওখানে সরাসরি মুতলক তাওয়াজ্জু দ্বারা কোনো কিছু হয় না। এটা তাওয়াজ্জু মানে কি ওইখানে অলরেডি কি চলে গেছে সে, সে মক্কায় না গিয়ে তাওয়াজ্জু করছে কোথায়? আরাফাত দিকে। ফাকাদ সর রফিদান লি উমরাতিহি, সে রফেত ইয়ানি তারেকান লি উমরাতিহি, সে উমরা তরককারী হয়ে গেল, অর্থাৎ তার উমরা আর কি হবে না, আদায় হবে না। সে যখন আরাফায় অবস্থান করে ফেলছে শুরুতে, তার উমরা তার জন্য যথেষ্ট হবে না। বিল উকুফি বলে সে তরেকান লি উমরাতি হয়েছে কিসের মাধ্যমে? ওই উকুফ আরাফা শুরুতে করে ফেলার কারণে এখন সে কি বলেন না রাফিদান ইয়ানি তারেকান লি উমরাতি, সে এখন তার জন্য আর কি আদায় হবে না, উমরা আদায় হবে না। বিষয়টা বুঝে গেছে? ওয়াসাকাতা আনহু দমুল কিরান, যেহেতু উমরা আদায় হবে না, দমুল কিরানও নাই, কিসে শুকর করতে তোমার তো উমরা আদায় হয় নাই, সুতরাং তোমার কাছে কি নাই, দমে কেন নাই। তবে হ্যাঁ ওয়াইলাইহি দমুন, তবে তার উপর একটা দম ওয়াজিব হবে। কি জন্য? লিরফ দিল উমরা ইয়ানি লিতারকিল উমরা, তুমি যে উমরা ছেড়ে দিছো, উমরা নিয়ত করে এদিকে এহরাম পরে বের হয়েছো, এখন উমরা ছেড়ে দিছো, সেটার জন্য কি রে একটা দম, চার সেই জন্য একটা দম। ওয়ালাইহি কদা হওয়া, আবার উমরাটা পর কথা করতে হবে, কারণ নফল শুরু করার পরে কি হয়ে যায়, এমনি তাকে সুন্নত ছিল, এখন কি হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। তো কখন কথা করবে? হজের পরে, হজ শেষ করা, হজের দিনগুলো শেষ করার পরে সে কি করবে? হজ আদায় করবে। বিষয়টা বুঝতেছেন না? বুঝতেছেন না? তাহলে কথা ওয়াজিব। আবার দমটা কি দমে শুকর না দমে জবর? দমে জবর, এটা মাথায় রাখতে হবে। এরপর দেখেন বাবুত তামাত্তু। জি জি
সাত ভাই যদি নয় তারিখের আগে যে অবস্থান হয়, পরবর্তীতে আবার নতুনভাবে কাজ শুরু করলে তোমরা আবার তারপর
কি কাজ শুরু করলে না? এখানে যদি শুরুতে যদি আরাফা ময়দান অবস্থান করে ফেলে, এখানে আর উমরার কাজ নাই, সে উমরা করতে পারবে না, সে সরাসরি হজের কাজ শুরু করে দিবে। বিষয়টা বুঝছেন?
যে কোনো দিন এমনি আফা দিন
ঠিক আছে। তো এর আগে যদি মানে শুরুতে যদি এহরাম পরে কোথায় চলে যায়, আরাফায় চলে যায়, তখন আর তার জন্য কি যথেষ্ট নয়, আর সে উমরা করতে পারবে না, তার জন্য ইয়া শুরু, হজ শুরু। এরপর দেখেন বাবুর তামাত্তু, এখন তামাত্তু অধ্যায় নিয়ে শুরু। তামাত্তু মানে কি লাভ করা, ফায়দা লাভ করা, ফায়দা হাসিল করা, তামাত্তুন, ঠিক আছে, মাথা হাসিল করা। তো তামাত্তুকে তামাত্তু কেন বলা হয়? যেহেতু সে একই রকম হজ এবং উমরার নিয়ে নিয়ত করবে, তবে উমরার পরে কি করে ফেলবে, হালা মানে হালাল হয়ে যাবে।
হালাল হয়ে যাবে।
সে কি হবে?
হালাল
হালাল হবে। আবার পরবর্তী কিসের এহরাম পড়বে? হজের। প্রথমে উমরার এহরাম পরে বের হবে।
তারা
প্রথমে তো এমনি দুটারই নিয়ত থাকবে যে আমি উমরাও করবো হজও করবো, কিন্তু পড়বে কার এহরাম?
উমরা
বলেন না, উমরা এহরাম মানে নিয়ত করবো আমি এখন উমরা করবো, উমরা শেষ করে হলক টলক করে কসর করবেন বা হলক করবেন, এর উপর পবিত্র হয়ে কি করবে, মানে হালাল হয়ে আবার হজের নিয়ত করবে।
আবার
তাহলে মাঝখানে একটা ফায়দা উঠছে না সে, এই জন্য কি বলা হয় তামাত্তু বলা হয়। এ বুঝতেছো তোমরা? আচ্ছা,
এখানে নতুন করে আবার এহরাম বানতে হবে দ্বিতীয়বার, দ্বিতীয়বার এহরাম
হ্যাঁ হ্যাঁ দিতে পারে এরাম বলবে তো, এটা দেখেন না,
মিকাতের হুজুর আসতেছিল যারা
ও মামি খাতের কথা বলবে তো, দেখেন সব কিছু বলবে। আর তামাত্তু আফদলু, এখন তামাত্তু হচ্ছে কি রে, এত মধ্যে কেরান আফজল বলে কোথেকে আফজল দেখেন মিনাল আফরাত, ওয়া কেরান তো সর্বোচ্চ।
আফদল
এরপর তামাত দ্বিতীয় নাম্বারে কি আছে তামাত্তু, ও যেটার মধ্যে কষ্ট বেশি সেটার মধ্যে কি বেশি, সব বেশি।
সব বেশি
এই জন্য হচ্ছে আর তামাত্তু আফদল মিনাল এফরাত, এফরাত থেকে কি তামাত্তু আফদল। ইন্দানা ইন্দাল আহনাফ, আহনাফদের নিকট কি রে তামাত্তু থেকে এফরাত থেকে তামাত্তু।
আইন্দা ইফরাত থেকে তামাত্তু
হ্যাঁ, ইমাম আজমের এটা এখানে আমাদের এখানে কিছু ফি জাহিরের রাওয়ায়াত, অতএব এগুলো ইমাম মুহাম্মদের কোল অনুসারে, ইমাম মুহাম্মদের ছয় ছয় কিতাব আছে না, ওই কোল অনুসারে ইমাম আজমের ফয়সালা কি তামাত্তু বলতেছে না, এফরাত থেকে আফজল, নয়তো ইমাম আজমের মূল কোল হচ্ছে এফরাত তামাত্তু থেকে আফজল। বুঝেন নাই কি এফরাত তামাত্তু থেকে কি আফজল, কার মতে?
তামাত্তু থেকে
বলে কেন? ইমাম আজমের এখানে একটি ইজতিহাদ আছে। ইমাম আজম বলতেছেন আপনি যখন শুরুতে সফর করছেন, যদি এফরাতকারী শুরুতে সফর করে তাহলে তার পুরো লম্বা সফরটা ফরজের জন্য হয় না? বলে না, পুরো লম্বা সফরটা কিসের জন্য হয়? ফরজের জন্য। আর যদি সে মোতামাত্তি হয় তাহলে পুরো সফরটা হয় উমরার জন্য, এরপর হালাল হয়ে যাচ্ছে না, পুরো সফরটা কিসের জন্য? তো ফরজের জন্য আর কোনো সফর নাই, বুঝেন নাই? ফরজ হজের জন্য আর কি কোনো সফর আছে? সে উমরা করার জন্য গেছে, এখান থেকে ফরজ হজের কি করবে? এহরাম পড়বে, তো আর সফর পাইছে। বলা হচ্ছে ফরজের জন্য সফর করাটা সুন্নতের জন্য সফর করা থেকে উত্তম। ফরজের জন্য সফর করাটা সুন্নতের জন্য, কারণ উমরা হজ কি বলতেছে না সুন্নত, তো সুন্নতের চেয়ে ফরজের জন্য সফর করা কি উত্তম। এই জন্য মুফরিদ হজ করে কি মানে এফরাত হজ উত্তম কার থেকে? তামাত্তুর চেয়ে। বিষয়টা বুঝে গেছে। আর সাহেবানের পক্ষ থেকে উত্তর কি? সাহেবানের রেওয়ায়াতটা কি আরেকজনের রেওয়ায়াত নাকি? ওইটা ইমাম আজমের রেওয়ায়াত আর কি। জাহেরের রেওয়ায়াতগুলো কার রেওয়ায়াত?
ইমাম আযমের রেওয়ায়াত না? তো ওনারা বলতেছেন না, যে ব্যক্তি ওই তামাত্তুর জন্য কি করছে, সফর করছে, সে সুন্নতে সফর করে নাই, সে কায়েম মাকামে ফরজেরও সফর করছে, কারণ এ জানে দে এরপরে সে কি করবে, ফরজ বিধান আদায় করবে। সে তো উমরা করে শুধু চলে আসবে না, এরপরে কি আদায় করবে, ফরজ আদায় করবে। তো এক ধরনের সেকালভাবে সুরতনভাবে কিসের সাথে তুলনা হয়েছে, মানে সে ফরজ হজের জন্য কি করেছে, সফর করেছে, যেটার সাথে তুলনা হয়েছে। বিষয়টা বুঝে গেছে, এই জন্য এটা উত্তম। তো এটা দুইটা রেওয়ায়ত আর কি, কোনো মনে রাখবেন। এরপরে নয়তো ইমাম আযম মূল রেওয়ায়ত কি, এফরাদ তামাত্তু চেয়ে উত্তম। এরপর যুক্তি সহ মনে রাখবেন। ওয়াল মুতামাত্তিউ আলা ওয়াজহাইনি, এখন মুতামাত্তি দুই প্রকার, তামাত্তুকারী দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের হচ্ছে মুতামাত্তিউন, এমন মুতামাত্তিকারী ইয়াসুকুল হাদিয়া, যিনি কি পৌঁছেছেন, হাদি ধাওয়া করেছেন, হাদি পৌঁছিয়ে দিয়েছেন, হাদি পৌঁছাচ্ছেন। ইয়াসুকু, যিনি হাদি নিয়ে এসেছেন সাথে, মানে সায়েক করেছেন নাকি হাদি চালাচ্ছেন, আ মানে যিনি নিজের সাথে কিনে নিয়ে এসেছেন, হাদি নিয়ে এসেছেন, মানে হাদি একটা কিনে রাখছে উনি। ওয়া মুতামাত্তিউন লা ইয়াসুকুল হাদিয়া, আর ওই মুতামাত্তিকারী যে কি করে নাই, হাদি নিজের সাথে আনে নাই। একজন মুতামাত্তিকারী যে হাদি নিয়ে আসছে, কারণ দমে ওই যে বললাম এখানে দমে শুকরটা কি জন্য রে, আল্লাহ আপনাকে দুইটা ইবাদত করার সুযোগ দিয়েছে, এখানে দুইটা ইবাদত করার সুযোগ দিয়েছে না, হজ এবং উমরা, তো সেখানে কি ওয়াজিব, দমে শুকর ওয়াজিব। তো এক মুতামাত্তিকারী যিনি হাদি নিয়ে এসেছেন, আরেক মুতামাত্তিকারী যিনি কি আনেন নাই, হাদি আনেন নাই। আচ্ছা, দুইজনের দুই বিধান। এখন দেখেন সিফাতুল মুতামাত্তি তামাত্তুই, এখানে সিফাতুল তামাত্তুই মানে দুই নম্বর প্রকারটা, यानी লফে নশর গয়রে মুরাত্তব, বুঝতেছেন? লফে নশর গয়রে মুরাত্তব মানে কি, প্রকার যেভাবে বর্ণনা করা হয় কথা বলার সময় উল্টাভাবে বর্ণনা করা। প্রথমে বর্ণনা করা কার দরকার ছিল ইয়াসুকুল হাদিয়া, কিন্তু এখন বর্ণনা আসতেছে লা ইয়াসুকুল হাদিয়া, তার মানে লফে নশর গয়রা মুরাত্তব। এগুলো আমরা আগে আলোচনা করেছিলাম, মুসলিম ফিকার মধ্যে বিভিন্ন জায়গায় আলোচনা করেছিলাম। আচ্ছা, ওয়া সিফাতুত তামাত্তু, এখন তামাত্তুর বিধান কোন তামাত্তু? তামাত্তু মানে মুতামাত্তি আর কি, মাসদার বিমান ইসমে ফাইল। ওয়া সিফাতুল মুতামাত্তি, ওই মুতামাত্তির বর্ণনা, ওই মুতামাত্তির বৈশিষ্ট্য যে কি আনে নাই, লা ইয়াসুকুল হাদিয়া, যিনি হাদি নিজের সাথে আনেন নাই। বলছে আইন ইয়াবতাদিয়া মিনাল মিকাত, সে প্রথমে শুরু করবে কোত্থেকে? মিকাত থেকে। মিকাত থেকে এহরাম পড়া শুরু করবে। তারপর বলছে কি ফায়ুহরিমু বিল উমরাতা, উমরাতি, সে কি করবে? উমরার এহরাম করবে। ওই মিকাত থেকে কিসের এহরাম করবে? শুধু উমরার এহরাম করবে। আচ্ছা, ওয়ায়াদখুলু মক্কাতা, এরপর কোথায় প্রবেশ করবে? নাকি আরাফাই? আরাফায় প্রবেশ করলে এহরাম করতে পারবে আর না, মক্কায় প্রবেশ করবে। ফায়াতুফু লাহা, লাহা মানে লিকাবা, ফায়াতুফু মক্কায় ঢুকে কাবা শরীফ কি করবে? তাওয়াফ করবে। যেটা কিসের ছিল রে বলে না, উমরার ফরজ না, উমরার ফরজ কয়টা? দুইটা, তাওয়াফ করা, সাফা মারওয়া সাই করা, আর কোনো বিধান নাই এখানে। বলছে কি ফায়াতুফু বিহা লাহা, ওই কি করবে মানে কাবা শরীফ তাওয়াফ করবে। ওয়াসা, এরপর সাই করবে, যেভাবে সাই করতে বলছে সাই করে ফেলবে। এরপর কি করবে? ওয়াহলুকু, সে ওয়াহলুকু সে কি করবে? হালাক করে ফেলবে। আউ ইউকাসসিরু, অথবা কি করবে? কোনটা উত্তম? কারণ কি বলেছিলাম,
কানার নজর
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? হলক করেছেন না?
না
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা হলক করেছেন তাদের জন্য তিনবার দোয়া করেছেন, আর যারা কসর করছেন তাদের জন্য কি বার?
তিনবার দোয়া করেছেন।
একবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একবারই হজ করছেন, ওইবারই হলক করছেন। বিষয়টা বুঝে নাই? উনা যদি বারবার থাকতো তখন না বুঝাইতো উনি কি কসর করছেন না হলক করছেন, কোনটা ফরজ হবে, কোনটা ওয়াজিব হবে, কোনটা সুন্নত হবে। হজ পাইছেন কয়বার? একবার। তো এখানে কয়টা দেখাবে আপনাকে? এভাবে সম্ভব যে হলক করছে কসর করছে? হ্যাঁ, এগুলো তো বিপরীত না। তারপর দেখেন
এরপর আবার
ওরা দেখবে যে বর্ণনা করবে একটা, লাস্টে না সিদ্ধান্ত হবে কসর করছে না হলক করছে। হলক করলে আর কসর করে কোনো লাভ আছে?
সুযোগ নাই।
এটা আর কি, প্রথমে কসর করবে, এরপর আবার কি হলক করবে গিয়ে। না উনি বলতে প্রথমে মাথা চুল অর্ধেক কেটে ফেলছে, কেটে এরপর হলক করছে, এরকম করে না কোনো পাগল ধরো। ওয়া লুগো আউ ইউকসিরু, এরপর কি অথবা কি করবে, কসর করে ফেলবে। এখন সে হালাল হয়ে গেল না? আচ্ছা, এখন তার জন্য সব কিছু হালাল, কি ছাড়া? বলতে না, হ্যাঁ, নিশা ছাড়া সব কি কি বলতেছে, নিশা ছাড়া সব কিছু কি হয়ে গেছে? হালাল হয়ে গেছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তো নেশা ছাড়া সব কিছু কি হালাল হয়েছে যে? এটাও জানে না, চুম্বন করানো মাগের কোথাকার, এগুলোও হারাম, এগুলো দাওয়াইল জেমা কোনো করে করা যাবে না।
সুমন দেওয়া দাওয়ায়
আমরা আগে বলছিলাম না এটা হালাল কি হয়েছে রে, তার জন্য ওই যে সেই চুল এই চুল কাটতে পারে, বিভিন্ন জায়গার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আতর লাগাতে পারবে, যা যা দরকার আছে সেগুলো সে করতে পারবে, এই চুম্বন করতে পারবে, কিচ্ছু করতে পারবে। ধরেন ওয়াকাদা হাল্লা আন উমরাতিহি, ওয়াকাদা হাল্লা, তার জন্য এখন সে এখন হালাল হয়ে গেল, আন উমরাতিহি, সে এখন উমরাতে কি হয়ে গেছে, হালাল হয়ে। এখন মাঝখানে একটা ফায়দা উঠতেছে না, আতর টাতর লাগাই ফেলতেছে এটা ওইটা, তো এই জন্য এটাই কি বলতেছে তামাত্তু, ঠিক আছে। এরপর দেখেন ওয়াক্তাউ তালবিয়াতা, এখন সে কি ওই তলবিয়া বন্ধ করে দিবে। ইদা ইবতাদা বিত তাওয়াফ, যখনই সে তাওয়াফ শুরু করবে, তাওয়াফ শুরু করার মাত্র কি বন্ধ করে দিবে, বলে নাকি বন্ধ করে দিবে তলবিয়া বন্ধ। আচ্ছা, যখন মুফরিদ হজ হজকারী যেটা সে তলবিয়া কোথায় বন্ধ করবে বলছিল
সে
বলেন তো? রমিউল জেমারের মধ্যে যে মাত্র প্রথমে নিক্ষেপ করছে কি বন্ধ? তলবিয়া বন্ধ। আর এই তলবিয়া কখন বন্ধ করবে?
যখন তার
কারণ ওই ইয়া ছিল তো সে কি বলে এটা উমরাকারী না, উমরা এর মুখ দিয়ে কোনো মতো আসতে না, আপনারা বলতেছেন না উমরাকারী না, তো উমরাকারী ব্যক্তি, কারণ এটার মূল রুকনই হচ্ছে উমরা এবং কি সাফা মারওয়া সাই করা।
টাকারে
হজরত তো মূল বিধান তো ইয়মে আরাফা অবস্থান করা এটাও না, তারপর কি এই মনে করেন এর আগে এই ইয়মুত তারবিয়ার মধ্যে এটা করা, তারপর মুজদালিফা যাওয়া, এগুলো তো হজের কি না মূল বিষয় নয়। হজের মূল বিষয় হচ্ছে ইয়মের নাহার দিন তাওয়াফে জিয়ারত করে আসা, তাওয়াফে জিয়ারত করে এসে এই ওই দুরু রমিল জিমার পরে তাওয়াফে জিয়ারত, এই সমস্ত বিধান সব কিছু এগুলো হচ্ছে কি হজের মূল বিষয়। এই জন্য যখনই রমিল জামার করা হবে কি বন্ধ? তলবিয়া বন্ধ। আর এখানে মূল বিষয় হচ্ছে ওই তাওয়াফটাই, এই জন্য তাওয়াফ করা মাত্র কি বন্ধ করে দিবে?
তালবিয়া বন্ধ
তলবিয়া বন্ধ করে দিবে। আচ্ছা দেখেন ওয়ায়ুকিমু বিমক্কাতা হালালান, সে মক্কায় অবস্থান করবে কি হিসেবে বলে না, এখন উমরা থেকে হালাল যখন হয়ে গেছে মক্কায় অবস্থান করবে হালাল হিসেবে।
হালাল হিসাবে
তারপর বলতেছি কি ফাইদা কানা ইয়মুত তারবিয়া, যখন ইয়মুত তারবিয়ার দিন আসবে কয় তারিখ?
সরি, আট তারিখ।
কয় তারিখ? আট তারিখ। যখন ইয়মুত তারবিয়া আসবে, ইয়ানি আট তারিখ। আহারামা বিল হজ্জি বাদাল মসজিদুল হারাম, ফি এই মিনাল মসজিদুল হারাম, মসজিদে হারাম থেকে বলেন না, মসজিদে হারাম থেকে ওই এখানে শুধু মসজিদে হারামটাই হচ্ছে এটা উত্তমের জন্য, নয়তো হারাম শরীফে যে কোনো স্থান থেকে সে কি করতে পারবে, এহরাম পড়তে পারবে।
হজের জন্য এরাম এরাম।
এখন সে এহরাম করতে পড়তেছে বলেন না, হারাম শরীফ থেকে। এটা মসজিদে হারাম হোক বা পুরো হারামের যে পুরো এলাকা হোক, যে কোনো স্থান থেকে সে কি করতে পারবে। কারণ এ মক্কাবাসীর জন্য ইয়া কোথায়, মিকাত কোথায়? হারাম শরীফ না, ওই যে হারাম শরীফের মধ্যে সে কি করবে, হজের এহরাম করবে। আচ্ছা, বলছো ওয়াফালা মা ইয়াফালুল হজ হাজুল মুফরিদ, মুফরিদ হজকারী যা যা করে সেও কি করবে, সব করবে। ওয়ালাইহি দমত তামাত্তু, তার জন্য কি আবশ্যক? দমে তামাত্তু আবশ্যক। তো এটা পড়ে ফেলেন, দেখেন ফাইনলাম মেজিদ মা ইউসবাহু, যদি ওই দমটা পাওয়া না যায়, লা ইয়াসুকর কি লা ইয়াসুকুর কথা আসতেছে না, যদি দমটা পাওয়া না যায় সামা সালাত আইয়ামিন ফিল হজ্জি, ওই আগের মতো হজের দিনগুলোর মধ্যে, ইয়ানি ইয়াউমা আরাফার সময় কয়দিন, তিন দিন রোজা রাখে ফেলবে। ওয়াসাবাতান ইদা রাজা ইলা আহলিহি, যখন বাড়িতে ফিরবে কয়টা, সাতটা রোজা রাখি দিবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপর এখান থেকে কালকে বলবো ওই দাঁড়াতার মোতাবাত্তি। এখন ওই ওই মোতাবাত্তির কথা যার কাছে কি আছে, হাদি আছে।